ইলেকট্রিশিয়ান নাইফ, এটা সুইচ বোর্ড কাটার পর সেটাকে মসৃণ করার জন্য ব্যবহার করা হয়। ফ্ল্যাট টাইপ ফাইল, এটাকে চ্যানেলের 90 ডিগ্রি কোণ করার পরে সেটাকে মসৃণ করার কাজে ব্যবহার করা হয়। ক্রিম্পিং প্লায়ার, এটা হচ্ছে কেবল লাক্সকে পাঞ্চ করার কাজে ব্যবহার করা হয়। হাফ রাউন্ড ফাইল, এটাকেও চ্যানেল মসৃণ করার কাজে ব্যবহার করা হয়। গ্রিপ ভাইস প্লেয়ার, এটাকে কোনো কিছুকে লক করে ধরে রাখার জন্য ব্যবহার করা হয়। অ্যাডজাস্টেবল রেঞ্জ, এটাকে লাট বোল্ট আটকানোর জন্য ব্যবহার করা হয়। কাটিং পিলার, এটাকে তার কাটার জন্য ব্যবহার করা হয়। ট্রাই স্কোয়ার, এটাকে চ্যানেলে 90 ডিগ্রি কোণ তৈরি করার জন্য ব্যবহার করা হয়। ওয়াটার লেভেল, এটাকে চ্যানেল ওয়্যারিং এর ক্ষেত্রে চ্যানেল সমান্তরাল আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য এটা ব্যবহার করা হয়। ক্লিপন মিটার, পরিবাহীতে কি পরিমাণ কারেন্ট ভোল্টেজ প্রবাহিত আছে সেটা পরীক্ষা করার জন্য ক্লিপন মিটার ব্যবহার করা হয়। পুলি পুলার, এটা ফ্যানের বিয়ারিং খোলা বা লাগানোর জন্য ব্যবহার করা হয়। জুনিয়র হ্যাকসো, এটা দিয়ে চ্যানেল কাটার জন্য এই জুনিয়র হ্যাকসো ব্যবহার করা হয়। ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, এটা দিয়ে ফ্ল্যাট হেডযুক্ত স্ক্রু খোলা বা লাগানোর কাজে ব্যবহার করা হয়। ডিজিটাল অ্যামিটার এসি, এটা দিয়ে কারেন্ট পরিমাপ করার কাজে এটা ব্যবহার করা হয়। ভোল্টমিটার ডিজিটাল, এটা লাইনের ভোল্টেজ পরিমাপ করার কাজে ব্যবহার করা হয়। ফ্রিকোয়েন্সি মিটার, এটা দিয়ে ফ্রিকোয়েন্সি পরিমাপ করার কাজে এটা ব্যবহার করা হয়। ক্লো হ্যামার, এটা দিয়ে স্ক্রু বা ব্রেক কাঠ থেকে তোলার জন্য ব্যবহার করা হয়। কম্বিনেশন পিলার, এটা দিয়ে তারের জয়েন্ট দেওয়ার জন্য এই কম্বিনেশন পিলার ব্যবহার করা হয়। নিয়ন টেস্টার, পরিবাহিতে কারেন্টের উপস্থিতি পরীক্ষা করার জন্য ব্যবহার করা হয়। নোজ পিলার, যেখানে কম্বিনেশন পিলার বসানোর মতো জায়গা থাকে না সেখানে নোজ পিলার দিয়ে কেবল জয়েন্ট দেওয়া হয়। কানেক্টিং স্টার স্ক্রুড্রাইভার, এটা ছোট মানে বোর্ডের ছোট ছোট নাট বল্ট আটকানোর জন্য, মানে স্টার হেডযুক্ত স্ক্রু আটকানোর জন্য ব্যবহার করা হয়। ফ্ল্যাট রাউন্ড টাইপ, এটা দিয়ে চ্যানেল মসৃণ করার কাজে ব্যবহার করা হয়। স্টার স্ক্রুড্রাইভার, স্টার হেডযুক্ত স্ক্রু লাগানো বা খোলার কাজে এটা ব্যবহার করা হয়। স্লাইড ক্লিপার্স, সূক্ষ্ম বা মসৃণ বস্তু পরিমাপ করার কাজে এটা ব্যবহার করা হয়। মেগার মিটার, এটা দিয়ে আর্থ টেস্ট, ইনসুলেশন টেস্ট পরীক্ষা করার কাজে এটা ব্যবহার করা হয়। কানেক্টিং ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, এটা দিয়ে সুইচ বোর্ড বা যেখানে ছোট ছোট ফ্ল্যাট হেডযুক্ত স্ক্রু লাগানো বা খোলার কাজে ব্যবহার করা হয়। সফট হ্যামার, এটা দিয়ে বোর্ডের ব্রেক বা স্ক্রু বসানোর কাজে ব্যবহার করা হয়। বলপিন হ্যামার, এটা দিয়ে পেরেক বসানোর কাজে ব্যবহার করা হয়। ওয়্যার স্ট্রিপার, কেবলের ইনসুলেশন সরানোর কাজে এটা ব্যবহার করা হয়। সিজেল, এটা দিয়ে দেয়ালের চ্যানেল বসানোর জন্য, ফুটো করার জন্য এটা ব্যবহার করা হয়। অ্যাভোমিটার বা মাল্টিমিটার, এটা দিয়ে অ্যামিটার, এই কারেন্ট, ভোল্টেজ, রোধ পরিমাপ করার কাজে ব্যবহার করা হয়। লাক্স মিটার, টেকোমিটার, এটা দিয়ে ফ্যানের আরপিএম বা কোনো কিছুর আরপিএম এর ঘূর্ণন পরীক্ষা করার জন্য ব্যবহার করা হয়। এলএন কি সেট, এলএন লাট বোল্ট খোলা বা লাগানোর কাজে ব্যবহার করা হয়।